আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণী ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনাপ্তা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ইংলিশ 2 থেকে গ্রাফ এন্ড চার্টের উপর একটি ক্লাস সমাধান করব। তোমরা মনে রাখবা, গ্রাফ এন্ড চার্টটা তোমাদের ইংলিশ 2-তে সি পার্টের মধ্যে 12 নং কোয়েশ্চেন এসে থাকে। প্রথমে আমরা গ্রাফ এন্ড চার্টের জন্য এই স্ট্রাকচারটা দেখো, গ্রাফ এন্ড চার্ট থেকে এই স্ট্রাকচারটা আমরা সমাধান করব। এই স্ট্রাকচারটার উপর ভিত্তি করে আমি একটি প্রশ্ন সলভ করে দিব। তোমাদের যেভাবে আসুক, এই স্ট্রাকচারটা কীভাবে, এই স্ট্রাকচারটার উপর কীভাবে গ্রাফ উপর ভিত্তি করে গ্রাফ এন্ড চার্টটা আনসার করতে হয়, আমরা প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে অর্থ সহকারে জানাবো। তাহলে চলো আগে গ্রাফ এন্ড চার্টের স্ট্রাকচারটা একটু ভালো করে আমরা বুঝে নিই। দেখো, গ্রাফ এন্ড চার্ট তোমার যে কোনো একটা আসতে পারে। এখানে লিখবা the bar graph. যদি গ্রাফের নামটা উল্লেখ থাকে তাহলে বার কথাটা লিখতে হবে না, আর যদি গ্রাফের কথাটা উল্লেখ না থাকে তাহলে অবশ্যই গ্রাফের নামটা দিতে হবে বার গ্রাফ। শোজ অথবা রিপ্রেজেন্ট, এখানে যদি শোর সাথে স্পষ্টত উল্লেখ থাকে তাহলে এস লিখবো, আর না হলে লিখবো না। রিপ্রেজেন্ট তুমি যে কোনো একটা দিতে পারো। দেখো এখানে আমি অপশন দিচ্ছি। তারপর বিষয়টা লিখতে হবে। তারপর দেখো, according to the bar graph the lowest হইতে পারে অথবা হাইয়েস্ট হইতে পারে। এই যে দেখো আমি এখানে ব্র্যাকেট দিয়ে কোন জায়গায় কোন জায়গায় তোমাদের পরিবর্তন করতে হবে এটা আমি ব্র্যাকেট দিয়ে লিখে রেখেছি। তারপরে পার্সেন্টেজ অফ বিষয়টি লিখতে হবে, was in the year of, পরে সালটা লিখতে হবে। সাল অথবা দেখবো অনেক সময় মাসের নাম থাকে, সাল না লিখে মাসের নাম থাকে, তাহলে নামও লিখতে পারো। অ্যান্ড it ওয়াজ যত পার্সেন্ট থাকবে অত পার্সেন্ট লিখতে হবে ওই সালের মধ্যে। তারপরে অন the other hand, অপরপক্ষে the highest অথবা লোয়েস্ট, যদি হাইয়েস্ট হয় তাহলে হাইয়েস্টে লিখবা, লোয়েস্ট হলে লোয়েস্টে লিখবা। প্রথমে হাইয়েস্ট হইলে পরেরটা লোয়েস্ট, আর প্রথমটা লোয়েস্ট হইলে পরেরটা হাইয়েস্টে লিখতে হবে। পার্সেন্টেজ অফ বিষয়টি লিখবা। Was in the year of সালটা অথবা নাম যেটা থাকবে এটা লিখবা। And it was percent from the year সাল টু সাল, মানে এত সাল থেকে এত সালের মধ্যে কতটুকু আসেন এটা লিখবা, অথবা নাম টু নাম। তোমরা এটা একটু ভালো করে বোঝার জন্য আমাদের প্রশ্নটা অবশ্যই কীভাবে সলভ করে এটা দেখলে আরও ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। পরে ইন সাল বা নাম থাকলে নামটা লিখবা, কমা দিয়ে বিষয়টি লিখবা, ইট ওয়াজ যত পার্সেন্ট আছে পার্সেন্ট পরে ফুল স্টপ দিবা। ইন the next year পরবর্তী বছরে কমা দিয়া ইট ওয়াজ যত পার্সেন্ট আছে অত পার্সেন্ট লিখবা, ফুল স্টপ দিবা। ডিউরিং this period এখানে কমা হবে। ইট ভেরিড ফ্রম যত পার্সেন্ট আছে পার্সেন্ট লিখবা, টু লিখে আবার পার্সেন্ট লিখবা, পরে ফুল স্টপ। হাউএভার কমা দিবা, ইন সাল বা নাম থাকলে নামটা লিখবা বা সালটা লিখবা, পরে কমা দিয়ে বিষয়টা লিখবা, ওয়াজ পার্সেন্ট, পরে ফুল স্টপ দিবা। এন্ড ইন সাল বা নামটা থাকলে নামটা লিখবা, পরে কমা দিয়ে বিষয়টা লিখবা, ইট ওয়াজ পার্সেন্ট যত আসেন অত লিখবা, ফুল স্টপ দিবা। পরে এগেইন আবার বা পুনরায় কমা দিবা, কমা দেওয়ার পর ইনটা লিখবা, পরে নাম বা সালটা লিখবা, পরে কমা দিয়ে বিষয়টি লিখবা, ইট ওয়াজ পার্সেন্টটা যেটা আছে এটা লিখবা, তারপরে ইট ইনক্রিজ অথবা ডিক্রিজ, যদি বৃদ্ধি পায় তাহলে ইনক্রিজ লিখবা, আর হ্রাস পেলে decrease from the last year. Finally comma দিবা, the bar graph shows that rise and fall, যদি আপ ডাউন করে তাহলে রাইস অ্যান্ড ফল লিখবা, ইন লিখবা, তারপরে বিষয়টি লিখবা, পরে ওভার the years, যদি বছরে হয় তাহলে এটা লিখবা। এটা হচ্ছে স্ট্রাকচারটা। এখন এই স্ট্রাকচারটার উপর ভিত্তি করে একটা প্রশ্ন দেখে কিভাবে সলভ করতে হবে এটা আমরা অর্থ সহকারে এবং ভেঙে ভেঙে তোমাদের দেখাবো যেন খুব সহজে বুঝতে পারো। দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উপর ভিত্তি করে এই স্ট্রাকচার থেকে আমরা এটা ভেঙে ভেঙে দেখাবো। দেখো প্রশ্নটা কি বলছে, the graph below shows. তোমাদের এখানে বিলো লেখা থাকলে প্রশ্নতে কখনোই আনসার করার সময় বিলোটা লেখা যাবে না, এটা মনে রাখবা। The graph below shows the internet user, মানে ইন্টারনেট ব্যবহারকারী, ফ্রম 2015 to 2021, মানে 2015 থেকে 2021 সালে ইন্টারনেট যে ব্যবহার করছে এই সম্বন্ধে আমরা বলছি, লিখতাম describe graph in at least 80 words, মানে বলছে 80 ওয়ার্ডের ভিতর, কমপক্ষে 80 ওয়ার্ড, 80 ওয়ার্ডের উপর হলে সমস্যা নাই, কিন্তু 80 ওয়ার্ডের কম যেন না হয়। তারপর দেখো এই যে পার্সেন্টেজগুলা, 2015 সালে দেখো 25%, 2016 সালে 30%, 2017 সালে 35%, 2018 সালে 50%, 2019 সালে 65%, 2020 22 সালে 20 সালে তোমার দেখো 70%, 2021 সালে হচ্ছে 73%। এটা কিভাবে লিখতে হবে চলো আমরা দেখাই। প্রথমে দেখো আমাদের নামটা লিখবো দা, এই যে এখানে যেটা আছে এটা লিখবো the graph shows. এই যে এখানে দেখো আমরা কি লিখছি, স্ট্রাকচারটা দেখো the graph shows, তারপরে বিষয়টা লিখবা। বিষয়টা কি দেখো এই যে এখানে লেখা আছে the internet user. তাহলে আমরা এই যে দেখো প্রত্যেকটা বিষয় আমরা ভেঙে ভেঙে দেখাবো। The bar graph shows অথবা রিপ্রেজেন্ট, যে কোনো একটা লিখবা। দেখো নীল কালি দিয়ে যেগুলো আমি লিখেছি এইখানে শুধু খালি পরিবর্তন করতে হবে। এই যে নামটা আমরা বলছিলাম স্ট্রাকচারের মধ্যে যে নামটা লিখবা, আমরা নামটা লিখছি ইন্টারনেট ইউজার। পরে আমাদের এই যে এখানে ফুল স্টপ দিছি, এটার কাজ শেষ। পরে আমরা কি লিখছি, according to the bar graph, এখানে লিখছি দেখো according to the bar graph the, এখানে দেখো আমরা ডাকটা দেখবো কত। দেখো এই সালগুলোর মধ্যে প্রথমে সবচেয়ে কম আছে, তাহলে আমরা কি বলবো, লোয়েস্ট বলবো। এই যে দেখো স্ট্রাকচার অনুসারে আমরা কি বলছিলাম, হাইয়েস্ট অথবা লোয়েস্ট বলবো। তাহলে এখানে দেখো আমরা কি লিখছি, এই যে the lowest অথবা হাইয়েস্ট পার্সেন্টেজ অফ, পরে আবার বিষয়টা লিখতে হবে। যে আমরা লিখছি দেখো according to the bar graph the lowest percentage of, পরে এই যে বিষয়ের নামটা লিখতে হবে অফ ইন্টারনেট ইউজার।
ঠিক আছে? পরে দেখো কি লিখছি, was in the year of, এই যে আমরা লিখছি দেখো, এই যে was in the year of কত সাল, প্রশ্নটাতে তোমরা দেখো এটা সালটা ছিল যে 2015 সাল, কত পার্সেন্ট? 25%। এই যে আমরা এখানে লিখছি দেখো of year 2015 and it was 25%, এই ফুল স্টপ। এই কাজটা আমাদের শেষ। পরে দেখো আমাদের স্ট্রাকচারটা কি, অন the other hand এই কথাটা লিখতে হবে। যে আমরা দেখো এখানে লিখছি অন the other hand, পরে একটা কমা দিছি, এই যে অন the other hand একটা কমা, কমা দেওয়ার পর দেখো পরেরটা লিখতে হবে। আগেরটা যেহেতু আমরা লোয়েস্টে লিখছি, দেখো এখানে ইন্টারনেট ইউজার এই যে লোয়েস্টে লিখছি, এখন আমাদের লিখতে হবে হাইয়েস্টটা। On the other hand the highest, এই কথাটা মনে রাখবা, the highest percentage of internet user was in the year of 2021 and it was 73% from the year 2002, 2020 to 2021। যে আমরা স্ট্রাকচারটা দেখো কি বলছিলাম, on the other hand, আদার হ্যান্ডের পরে দা, আগেরটা যদি লোয়েস্ট দিয়ে এখন লিখতে হবে হাইয়েস্ট, হাইয়েস্ট পার্সেন্টেজ অফ বিষয়টা লিখছি internet user was in the year of, যে সালটা লিখছি আমরা, সালটা কত লিখছি দেখো, আমরা সালটা লিখে দিছি এখানে দেখো 2021। তারপরে দেখো 2021 লেখার পর এন্ড it ওয়াজ পার্সেন্টটা লিখছি, দেখো এন্ড it ওয়াজ পার্সেন্টটা লিখছি 73%। দেখো 2021 সালে আমাদের যে 2021 সালে পার্সেন্টটা ছিল 73%, 73%। পরে দেখো স্ট্রাকচার অনুসারে আমরা লিখছি ফ্রম the year সাল টু সাল, তাহলে আমরা এই যে সালটা লিখছি ইয়ার কত থেকে 2020 থেকে 2021, এটা কিভাবে লিখছি দেখো, এই দুইটা কিন্তু সর্বোচ্চ আছে, 2020 আর 21 সর্বোচ্চ আছে, এই কারণে 2020 থেকে 2021টা উল্লেখ করে দিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে স্ট্রাকচারটা দেখো এখানে লিখছি কি ইন, তারপরে সালটা লিখতে হবে ইন সাল, এই যে ইন লিখছি, ইনের পরে সালটা লিখছি, যেহেতু আমরা 15 করার পরে কত আছে সালটা দেখো, 15 পরে 16 আছে, আমরা 16টা লিখবো। এই যে আমরা 16টা লিখছি ইন 2016। পরে বলছে কি বলছে বিষয়টার নাম লেখার জন্য, বিষয়টার নাম লিখছি the internet user, it was 30%। 2016 সালে কত পার্সেন্ট ছিল, যে 30%। তারপরে স্ট্রাকচারটা আমাদের দেখো এই ফুল স্টপ দেওয়ার পর in the next year it was কত পার্সেন্ট, মানে পরবর্তী সালে কত পার্সেন্ট আছেন এটা আমাদের বলছে দেখানোর জন্য। দেখো পরবর্তী 17 সালে, 16 সালে পরে নেক্সট ইয়ার মানে 17 সালে 35%। তাহলে আমাদের লিখতে হবে এই যে দেখো 2017 সালে in the next year it was 35%। তারপরে ডিউরিং the period মানে ডিউরিং this period মানে এই বছর, এই সময়কালের মধ্যে মানে 2016 থেকে 2017-র মধ্যে it was varied from 30% to 35%। দেখো এই সময়ের ভিতরে আমাদের কত আছে, 16 সালে আছেন 30%, 17 সালে হচ্ছে 35%।
আমাদের স্ট্রাকচারটা এটাই বলছে, দেখো during this period it was varied from percent to percent। আমরা এটা পার্সেন্টটা লিখে নিলাম। তারপর আমাদের লিখতে হবে হাউএভার ইন, পরে সালটা বা নামটা লিখতে হবে। এই যে আমরা দেখো এই যে হাউএভার লিখছি, ইন কমা দেওয়ার পর ইন, পরে হচ্ছে 2017 সালের পরে কত 2018 সাল, 2018 ইন্টারনেট ইউজার আমাদের বলছে বিষয়টা লিখতাম, তারপরে ওয়াজ কত পার্সেন্ট ছিল পার্সেন্টটা লিখতাম। দেখো 2018 সালে পার্সেন্ট আছেন কত 50%। এই যে হাউএভার ইন নামটা পরে বিষয়টা পরে ওয়াজ পার্সেন্টটা লিখলাম। তারপরে দেখো আমাদের ফুল স্টপ দেওয়ার পর স্ট্রাকচারটা পরে এন্ড ইন, এন্ড লেখার পর ইন লিখে সালটা, তারপর বিষয়টা, এই বিষয়টা লিখতাম বলছে, পরে ইট ওয়াজ পার্সেন্টটা লিখতাম বলছে। তাহলে দেখো তাহলে 18 সালের পরে কত হাউএভার 18 সাল, এই যে এন্ড ইন 2019, 18-র পরে কি 19, মানে 2019 the internet user, এই বিষয়টা লিখলাম, পরে ওয়াজ কত পার্সেন্ট 65%, পরে ফুল স্টপ। তারপরে আমাদের দেখো 2019 সালে 65% ছিল। পরে আমাদের স্ট্রাকচারটা একটু লক্ষ্য করো, এগেইন ইন পরে নামটা এই সালটা লিখতাম, তারপর বিষয়টা লিখে ইট ওয়াজ পার্সেন্টেজটা লিখতাম পড়ছে। তাহলে দেখো আমরা এই যে লিখলাম এগেইন পুনর আবার ইন, দেখো ইন সালটা লিখলাম 2020, 2020, দেখো সালটা 2020, 2020 the internet user বিষয়টা নাম লিখলাম ইট ওয়াজ 17%। তারপরে দেখো আমাদের স্ট্রাকচারটা কি বলছে, ইন ইনক্রিজ অথবা ডিসক্রিজ, যদি বৃদ্ধি পায় তাহলে ইনক্রিজ, হ্রাস পেলে decrease from the next year, পরের বছর দেখো পরের বছর 20-এর পরে 21, 20-এ আছেন 70 আর 21 হচ্ছে কত 73, তার মানে বৃদ্ধি পাইছে। তাহলে আমাদের কি লিখতে হবে increase, it increase from the last year, এটি পর্যন্ত। তারপরে দেখো পরের স্ট্রাকচারটা কি বলছে, finally the bar graph shows that rise and fall in বিষয়টি লিখবো পরে ওভার the years. এই যে আমরা লিখছি দেখো finally the bar graph shows that rise and falls in the internet user, এই যে বিষয়টা লিখছি ওভার the year. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা অর্থ সহকারে এটা বিস্তারিত ব্যাখ্যা করে দেখাবো। তোমরা বিষয়টা ভালো করে বোঝার জন্য আমি এটা অর্থ সহকারে দেখিয়ে দিব। এখন দেখো the bar graph shows the internet user, মানে বার গ্রাফে ইন্টারনেট ব্যবহারকারীদের দেখানো হলো। এখানে যেহেতু গ্রাফের কোনো নাম নাই, এখানে বার গ্রাফ দিচ্ছি। যদি আমার পাই চার্ট থাকতো তো পাই চার্ট লিখতাম, আর যদি ডায়াগ্রাম থাকতো তো ডায়াগ্রাম লিখতাম। যেহেতু নাম নাই এই কারণে আমরা বার লিখব। তারপরে দেখো according to the bar graph the lowest percentage of internet user was in the of 2015 and it was 25%. দেখো, বার গ্রাফ অনুসারে ইন্টারনেট ব্যবহারকারীদের সর্বনিম্ন পার্সেন্ট ছিল 2015 সালে এবং এটি ছিল 25%। তারপরে দেখো, On the other hand, the highest percentage of internet user was in the year of 2021 and it was 73% from the year 2020 to 2021. অন্যদিকে ইন্টারনেট ব্যবহারকারীদের সর্বোচ্চ পার্সেন্ট ছিল 2021 সালে এবং এটি ছিল 2020 থেকে 2021 সাল পর্যন্ত 73% ছিল। তারপরটা দেখো, In the next year it was 35%. পরের বছরে এটি ছিল 35%। During this period it varied from 30% to 35%. এই সময়ের মধ্যে এটি 30% থেকে 35% পর্যন্ত পরিবর্তিত হয়। However, in 2018 the internet user was 50%. যাই হোক, হাউইভার অর্থ হচ্ছে যাই হোক, 2018 সালে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল 50%। দেখো তারপরে, and in 2019 the internet user was 65% এবং 2019 সালে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল 65%। এগেইন, আবার, in 2020 the internet user it was 70%, মানে আবার 2020 সালে ইন্টারনেট ব্যবহারকারীদের সংখ্যা ছিল 70%। তারপরে দেখো, It increased from the last year, গত বছরের তুলনা তা বেড়েছে। Finally, the graph shows that rise and fall in the internet user over the world. অবশেষে বা সবশেষে গ্রাফটি দেখায় যে বছরের পর বছর ধরে ইন্টারনেট ব্যবহারকারীদের উত্থান এবং পতন হচ্ছে, মানে আপ ডাউন হচ্ছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা গ্রাফ এন্ড চার্টটি বুঝতে পেরেছো। আর তোমরা মনে রাখবা, গ্রাফ এন্ড চার্টের মধ্যে তোমাদের মার্ক থাকবে কিন্তু 8, মানে 8 থাকবে, 8। তোমরা যদি এই স্ট্রাকচারটা ভালো করে আয়ত্ত করে নিতে পারো, তাহলে ইনশাল্লাহ এখানে তোমরা 8-এর মধ্যে 8ই পাবে। তোমরা যদি এটা ভুলভাল আনসার না করো, এইভাবে সঠিকভাবে আনসার করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।